রাজার বাড়ি ঘুঘু পাখি উঠতে উঠতে গেছে কার বাড়ি? কামারের বাড়ি। কামার ওই ঘুঘু পাখিকে দেখার পর পাখিটাকে হাতে নিয়ে মনে মনে ভাবতেছে, রাজা কত বড় অলস, ওর কি কোনো কাজ নাই, এত সুন্দর একটা পাখি, সারা শরীরে পশম। আমরা যেরকম চুল বড় হলে চুল কাটি, কি বলেন? আমরা আমাদের শরীরে বিভিন্ন জায়গায় বা মাথার চুল যখন বড় হয় এগুলো আমরা কাটি না, পরিষ্কার রাখি না? ওই কামার চিন্তা করতেছে রাজা কত বড় অলস, সে আবার কি করে রাজা হয়? তার বাড়ি থেকে একটা ঘুঘু পাখি আমার বাড়িতে আসছে মেহমান হিসেবে, আমি তার আপ্যায়ন না করলে কেমনে হয়? এখন চিন্তা করতেছে এই ঘুঘু পাখিকে যদি আমি তার পুরা পশম যা আছে এগুলো যদি ছাইটা দেই তাহলে তো সুন্দর হয়। কি বলেন? কামারের কাম কি কাটাকাটি না? কামারের কাজ তো কাটাকাটি। এখন চিন্তা করতেছে পুরা পাখির যত পশম আছে সবগুলো কাইটা ফেলছে। এখন বলেন তো পাখি আর পাখি রয়েছে? তারপরের দিন চিন্তা করতেছে পাখির মুখের সামনে ঠোঁট এইরকম কেন? পাখির ঠোঁট কিরকম থাকে? বাঁকা থাকে না? পাখি তো ওইটা দিয়েই খাবার খায় নাকি? এখন বলেন তো আপনার আমার সামনে মুখে যদি ঠোঁট এরকম বাঁকা থাকতো আপনার আমার খাবার খাওয়া এতটা সহজ হইতো? আপনারা মনে আমার কথা বুঝতেছেন না। তা পাখির ঠোঁট বাঁকা, মানুষের ঠোঁট কি বাঁকা? তো পাখির ঠোঁটের মতো মানুষের ঠোঁট হলে তো আর মানুষ খাবার খেতে পারবে না, কিন্তু পাখির জন্য এই খাবারটা খাওয়া খুবই সহজ, কারণ পাখি ঠোঁট দ্বারাই খাবার খায়। এখন এই পাখির পরের দিন আর কি এই কামার বলতেছে যে রাজা কত বড় অলস, একটা পাখির ঠোঁট কাটাইটা সমান করে দিব এটাও পারলো না, সে কে কিসের রাজা? ওই কামার মাতবরি করে দিল ঠোঁট কাইটা। এখন বলেন তো পাখি আর কোনো কিছু খাইতে পারবে কিনা? না। তারপরের দিন আসছে, পাখিকে দেখার পর কামার বলতেছে এ আবার কেমন রাজা হইল, হাতের নখ গুলো কত বড় বড় পাখির, এই নখ গুলা কাটতে পারলো না, সে তো নিজের নখ ঠিকই কাটে। কি বলেন? আমরা যখন আমাদের নখ বড় হয় কাটি না? হাত পায়ের নখ কাটি না? আপনার কাক বলেন পাখি বলেন, এদের কি নখ কাটা লাগে? এদের নখ কাটার কোনো নিয়ম আছে? এরা তো নখের সাহায্যেই চলাফেরা করে, ঠোঁটের সাহায্যেই তো খাবার আহরণ করে, পশম দিয়েই তো উড়ে। কি বলেন? ওই পাখি পরের দিন কি করলো, সবগুলো পায়ের নখ কেটে ফেললো। এখন পাখি উড়তেও পারে না, খাইতেও পারে না, চড়তে ফিরতে কিছুই করতে পারে না। এখন বলেন এই কামার পাখির প্রতি দয়া দেখাইছে না পাখিরে আরো বিপদে ফেলছে? বিপদে ফেলছে না? ঠিক তদ্রূপ ভোর রাত্রে যখন মুয়াজ্জিন আযান দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ উত্তম। কিসে থেকে? মিনান নাওম, ঘুম থেকে। ঘুম থেকে নামাজ উত্তম। যখন এই কথা বলে অনেক মুসল্লিরা উঠেন, কিন্তু ছেলেকে উঠান না। চিন্তা করেন যে না, আমার ছেলে রাত্রে কয়টা বাজে না ঘুমাইছে, হ্যাঁ ঘুমাক। কামার যেরকম আদর করছে তার ঘুঘু পাখিকে, আপনিও আপনার সন্তানকে ঠিক তদ্রূপ আদরই করেছেন। এখন বলেন, ফলাফল ভালো হবে না খারাপ হবে? ফলাফল ভালো হবে না খারাপ হবে? কথা বলেন।